রাজধানীর হৃদয়বিদারক ঘটনা। মাত্র ১৩ বছরের কিশোর আতিক হাসান অপহরণ, নির্যাতন, এরপর নির্মম হত্যার শিকার। আর অভিযুক্ত কে জানেন? নিজের বাবার দোকানেরই কর্মচারী তারেক। সবকিছুর শুরু ১৪ নভেম্বর। সেদিন রাত ৮টার দিকে আজিজ সুপার মার্কেটের মুসলিম বিরিয়ানিতে তেহারি খেতে যায় আতিক। খাওয়ার পর বাসায় ফেরার কথা, কিন্তু সেদিনই তার জীবন থেমে যায়। ছেলেকে খুঁজে না পেয়ে পাগল প্রায় বাবা বাবুল হোসেন চারপাশে ছুটতে শুরু করেন। এলাকার সিসিটিভি ফুটেজ, থানা পুলিশ, গোয়েন্দা কেউই কোনো তথ্য দিতে পারেনি। শেষমেশ তিনি অভিযোগ করেন র‍্যাবের কাছে। ঠিক সেই সময়ে পরিবারকে ফোন আসে, ৫ কোটি টাকা দিলে ছেলেকে জীবিত ফেরত দেব। ভিন্ন ভিন্ন ফোন নম্বর থেকে আসে একই দাবি, মুক্তিপণ। কিন্তু তদন্তে দেখা যায় ফোনগুলো ছিল রিকশাওয়ালাদের মোবাইল। রিকশাওয়ালাদের জিজ্ঞাসাবাদেও পাওয়া যায় না আতিকের খোঁজ। তখন র‍্যাব ফাঁদ পাতে। কয়েক জায়গায় অভিযান চালানোর পর অবশেষে কারওয়ান বাজারে ধরা পড়ে আসামি তারেক। আর এরপরই বেরিয়ে আসে মর্মান্তিক সত্য, এই তারেকই আতিককে অপহরণ করেছে আর হত্যাও করেছে সেই। তারেকের ভাষ্য, সে নাকি দোকানে কাজের পাশাপাশি বাসার কাজও করত, পেত না ঠিকমতো টাকা। সেই ক্ষোভ আর লোভ থেকেই ৫ কোটি টাকার জন্য মালিকের ছেলেকে অপহরণের পরিকল্পনা করে সে। পরিকল্পনা অনুযায়ী সে আতিককে ঘুরতে যাওয়ার কথা বলে নিয়ে যায় উত্তরা দিয়াবাড়িতে। সেখানে দুজন মিলে ছিনতাইকারীর কবলে পড়ে। ছিনতাইকারীরা সবকিছু লুটে নেয়, কিন্তু বাড়ি ফিরতে চায় না তারেক। সেটা বুঝতে পেরে প্রশ্ন করলে রাগে ভয় ঢাকতে সব মুছে ফেলতে তারেক নিজের শার্ট দিয়ে গলা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তাকে। মৃত্যু নিশ্চিত হওয়ার পর খালের ধারে ফেলে দেয় মরদেহ। আর পরের দিন কি, ওই একই তারেক আতিকের বাবার সঙ্গে রাস্তায় রাস্তায় খোঁজ করে বেড়াচ্ছে। রিকশায় ঘুরে ঘুরে রিকশাওয়ালাদের ফোন দিয়ে ভিন্ন কণ্ঠে মুক্তিপণ দাবি করছে। কিন্তু শেষ পর্যন্ত বিচারের হাত থেকে আর বাঁচতে পারেনি সে। র‍্যাব জানায়, পুরো হত্যাকাণ্ড ছিল তারেকের পরিকল্পনা করা, একাই করেছে সবকিছু। একটি পরিবার, স্বপ্ন, ভবিষ্যৎ, একমাত্র সন্তান, সবকিছু মুহূর্তেই শেষ হয়ে গেছে এক ভয়ঙ্কর লোভের কারণে। বন্ধুরা, এমন নির্মম ঘটনা যেন আর কোনো মা বাবাকে দেখতে না হয়। সতর্ক থাকুন, সন্তানদের খেয়াল রাখুন আর অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবি জানান। আপনারা যদি ন্যায় বিচারের পক্ষে থাকেন, এই ভিডিওতে লাইক করে কমেন্ট করে লিখুন জাস্টিস ফর আতিক এবং আমাদের আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সর্বশেষ আপডেট পেতে।